রুটি পরোটা খেতে ভালো না লাগলে সকালে জলখাবারে বা স্কুল অফিসের টিফিনের জন্য খুবই স্বাস্থ্যকর ও সুস্বাদু এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। বানানো ভীষণ সহজ, যে কেউ বানিয়ে নিতে পারবেন। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, Rupa's Kitchen-এ সবাইকে স্বাগতম। তাহলে চলুন দেখে নেওয়া যাক। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। সবার প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নেব এক কাপ সুজি। এখানে প্রায় দুশো গ্রামের মতো সুজি আছে। ওই কাপেরই হাফ কাপের মতো টক দই দিয়ে দেব। দই যদি ফ্রিজে থাকে তাহলে সঙ্গে সঙ্গে দইটা দেবেন না, কিছুক্ষণ বাইরে রেখে তারপরেই দেবেন। ওই কাপেরই হাফ কাপের মতো জল দিয়ে দেব। এক চামচ চিনি দিয়ে দেব, স্বাদ মতো নুন দিয়ে দেব, এক চামচ গুঁড়ো দুধ দিয়ে দেব। গুঁড়ো দুধটা চাইলে আপনারা নাও দিতে পারেন। সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। যখনই সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে যাবে, ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে দেব। ততক্ষণে একটা কেক টিনের মধ্যে অল্প করে সাদা তেল নিয়ে তেলটা খুব ভালো করে লাগিয়ে নিতে হবে। তেলটা লাগিয়ে নেওয়ার পর এক সাইডে রেখে দেব। পনেরো মিনিট পরে দেখুন সুজিগুলো নরম হয়ে গেছে আর ব্যাটারটাও আগের থেকে একটু ঘন হয়ে গেছে, তাই এর মধ্যে আরও একটু জল দিয়ে দেব। তবে এই ব্যাটারটাকে খুব বেশি পাতলা করা যাবে না, মিডিয়াম ঘনত্বের ব্যাটার তৈরি করে নিতে হবে। জলটা দেওয়ার পর মিশিয়ে নেওয়া হয়ে গেছে। ব্যাটারের ঘনত্বটা ঠিক এই রকম থাকবে। সব শেষে দিয়ে দেব হাফ চামচের মতো ইনো। ইনো যদি না থাকে তাহলে এক চামচের তিন ভাগের এক ভাগ বেকিং সোডা দিতে পারেন। ইনোটা দেওয়ার পর ইনোর ওপরে অল্প করে জল দিয়ে দেব। জলটা দেওয়ার পর ভালো করে মিশিয়ে নেব। আপনারা চাইলে এই ব্যাটারের মধ্যে অল্প করে ধনেপাতা, গাজর, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কাকে ছোটো ছোটো করে কেটে নিয়ে দিতে পারেন। ধোকলার জন্য ব্যাটারটা আমাদের তৈরি হয়ে গেছে। দেখুন ঠিক এইরকমভাবে ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। এবার যে কেক টিনটা রেডি করে রেখেছিলাম তার মধ্যে ব্যাটারটা ঢেলে দেব। কেক টিন যদি না থাকে তাহলে স্টিলের টিফিন বক্সের মধ্যে তেল ব্রাশ করে নিয়ে তার মধ্যেও বানাতে পারেন। এদিকে কড়াতে কিছুটা জল নিয়ে ঢাকা দিয়ে গরম করতে বসিয়ে দিয়েছিলাম। জল যখনই ফুটতে শুরু করবে এর মধ্যে স্ট্যান্ড রেখে তার ওপরে যে কেক টিনের মধ্যে ধোকলার ব্যাটারটা ঢেলে রেখেছিলাম বসিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে ঢাকা দিয়ে দেব পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য। কড়ার মধ্যে যে একটা ছোট্ট ছিদ্র আছে কাগজের টুকরো দিয়ে বন্ধ করে দেব।
কুড়ি মিনিট পর ঢাকা খুলে দেখে নেব ধোকলাটা রেডি হয়েছে কিনা। একটা টুথপিক নিয়ে এইভাবে দেখে নেব। দেখুন টুথপিকটা একদম পরিষ্কার বেরিয়ে আসছে, তার মানে ধোকলাটা খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। নামিয়ে রেখে ঠান্ডা হতে দেব। ধোকলাটা ঠান্ডা হতে থাক, ততক্ষণে একটা প্যানের মধ্যে বড় চামচের এক চামচের মতো সাদা তেল দিয়ে দেব। তেল গরম হলে এক চামচ সাদা তিল দিয়ে দেব, এক চামচ সর্ষে দেব, দুটো কাঁচা পাকা লঙ্কাকে কুচিয়ে নিয়ে দিয়ে দেব। অল্প করে হিং দিয়ে দেব। হিং যদি অপছন্দ করেন তাহলে হিংটা নাও দিতে পারেন। অল্প করে কারি পাতা দিয়ে দেব। লো টু মিডিয়াম ফ্লেমে এক মিনিটের মতো ভেজে নেব। সব কিছুকে হালকা করে ভেজে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে রেখে দেব। ধোকলাটা ঠান্ডা হয়ে যাওয়ার পর ছুরি দিয়ে চার সাইড একটু ঘুরিয়ে নেব, তাহলে খুব সহজেই বেরিয়ে আসবে। এইভাবে একবার সুজির ধোকলাটা বানিয়ে দেখতে পারেন, খেতে ভীষণ ভালো হয়। বাড়িতে বানালে খেয়ে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এবার একটা প্লেটের ওপরে কেক টিনটা এইভাবে উল্টে দেবো, তাহলে ধোকলাটা খুব সহজে বেরিয়ে আসবে। দেখুন ধোকলাটা কত সুন্দর হয়েছে। এবার প্যানের মধ্যে যে সর্ষে, কারি পাতা, কাঁচা লঙ্কা আর সাদা তিল ভেজে রেখেছিলাম এই ধোকলার ওপরে দিয়ে দেব। এতে ধোকলাটা দেখতে ভালো লাগবে আর খেতে তো খুবই ভালো হবে। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। এবার নিজেদের পছন্দ মতো যেভাবে খুশি কেটে নিতে পারেন। এই ধোকলাগুলো খুবই নরম, তুলতুলে ও স্পঞ্জি হয়। দারুণ সুস্বাদু সুজির ধোকলা আমাদের তৈরি হয়ে গেছে। আশা করি দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।